ইউরোপ যাওয়ার স্বপ্নগুলো এই দূরের হেলিকপ্টারের মতো দূর থেকে আমাদের মাথায় এসে চেপে ধরে। আর এই যে বসে তো বসে, আমাদের স্বপ্নে বিভোর হয়ে থাকি আমরা যে কবে আমরা ইউরোপে যাব। লং ভিসা প্রসেসিং 5 থেকে 6 মাস লেগে যাচ্ছে ফ্লাইট করতে করতে। এরপরে এই সুন্দর ইউরোপে একটি সুন্দর জীবন হবে, এই আশায় আমরা পরিবার পরিজন ছেড়ে পাড়ি জমাই বাংলাদেশ থেকে সুদূর প্রবাসে। তো বন্ধুরা, আমার সঙ্গেই থাকুন এই ভিডিওতে। Europe with SK.
অবশ্যই আপনাদের জানা উচিত যে সার্বিয়ার ভিসা কিভাবে হচ্ছে। প্রথমে ই-ভিসা অ্যাপ্রুভাল হচ্ছে এবং তারপরে স্টিকার অ্যাটাচমেন্ট করা লাগছে। শুধুমাত্র একটা স্টিকারের ছবি দিয়েই কিন্তু এটা প্রমাণ করা যায় না যে আপনার ভিসাটি অরিজিনাল না ডুপ্লিকেট এবং এই ভিসায় আপনি আদৌ সার্বিয়াতে এন্ট্রি করতে পারবেন কিনা।
Are you ready for it?
Hello, welcome বন্ধুরা, আরও একবার স্বাগতম ইউরোপ উইথ এসকেতে। আজকে যাচ্ছি আমি আবারও সার্বিয়া। তবে সার্বিয়া যাওয়ার আগে কিছু বিষয় নিয়ে না বললেই নয়। সেই বিষয়গুলো হচ্ছে ই-ভিসা অ্যাপ্রুভাল এবং ই-ভিসা অ্যাপ্লিকেশনের পরে ওয়েটিং টাইম কতদিন লাগে, যে কতদিন পরে আপনারা ই-ভিসা অ্যাপ্রুভাল পেতে পারেন, বর্তমানে স্পেশালি নিউ দিল্লি এম্বাসি থেকে কতটা সময় লাগছে ই-ভিসা অ্যাপ্রুভ হতে। তো রওনা দেওয়ার শুরুতে এই কথাগুলো বললাম। আমার পথিমধ্যে অনেক সময় প্রয়োজন পৌঁছাতে, এখান থেকে 13.5 ঘন্টা লাগবে পৌঁছাতে। বাট ভিডিওর ইন্ট্রোটা আমি এভাবেই দিলাম কারণ আজকে আলোচনা করব সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিয়ে যেগুলো আপনাদের বিশেষ প্রয়োজন। বিশেষ করে বাংলাদেশে সার্বিয়ার ভুয়া স্টিকার লাগিয়ে, যেহেতু স্টিকার ভিসা ছাড়া এন্ট্রি করা যায় না, সার্বিয়ার ভুয়া স্টিকার ভিসা লাগিয়ে গত বছর থেকে প্রচুর প্রতারণা চলছে বাংলাদেশে। এটা শুধু বাংলাদেশ না, এটা ইন্ডিয়াতেও চলছে, নেপালেও চলছে। তাই আমি বিশ্বাস করি আমার আজকের ভিডিওতে আপনাদেরকে আমি বুঝিয়ে বলবো যে কোন কোন দিকে যদি আপনারা নজর রাখেন তাহলে আর প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই। তো দেখতে থাকুন। Welcome to Serbia, Europe with SK.
তো শুরুতেই চলুন জেনে নেই, দেখে নেই আসলে যে এই ভিসা দেখতে কেমন হয়। তো আপনার পাসপোর্টে স্টিকার ভিসা লাগার আগেই আপনি যদি ই ভিসা অ্যাপ্রুভ হয় তাহলে ইমেলের মাধ্যমে ঠিক এরকম দেখতে একটি সার্টিফিকেট পাবেন, যেখানে একটি কিউআর কোড আছে।
এবং এই কিউআর কোডটি স্ক্যান করলেই আপনি
এরকম দেখতে একটি ওয়েবসাইটে পৌঁছে যাবেন, যেটি সার্বিয়ার, এটা নিউ দিল্লি থেকে করানো, ইন্ডিয়া থেকে করানো একজন বাংলাদেশি ভাইয়ের ভিসা। তো এরকম একটি পোর্টালে আপনারা ঢুকে যাবেন, যেখানে আপনি যদি ই ভিসা আইডিটি কপি পেস্ট করেন তাহলে এখানে কনফার্ম করলে আপনি অনলাইনে ট্র্যাক করতে পারবেন ভিসাটি যদি জেনুইন হয়, আপনার যদি ভিসা ডিসিশন অ্যাকসেপ্ট হয় তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন যে আপনার এই যে ই ভিসা, এনার ই ভিসা কিন্তু চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি ডিটেলস দেখাবো না। এই যে কিউআর কোড স্ক্যান করে এই ই ভিসার গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে কিন্তু চলে এসেছে। তো যাই হোক বন্ধুগণ, আমরা দেখতে পেলাম যে কিভাবে আসলে ই ভিসা চেক করা যায় অনলাইনে, এবং অনলাইনে ই ভিসা চেক করলে আমি ই ভিসা আইডিটি মুছে দিচ্ছি, কারণ আসলে আমি কখনোই কারো পার্সোনাল ইনফরমেশন শেয়ার করতে চাই না। তো এইভাবে ই ভিসা চেক করে যদি আপনারা কনফার্ম হন যে তাহলে আপনাদের স্টিকারটি সঠিক, তখনই শুধুমাত্র লেনদেন করুন। তা বাদে আপনি কখনোই বিশ্বাস করবেন না যে আপনার সার্বিয়ার ভিসাটি আসল। তাহলে সঙ্গেই থাকুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন ফিরে যাই আবারও সার্বিয়ার পথে।
জার্নি পথে আমি প্রায় যখন এরকম সুন্দর জায়গা দিয়ে যাই, জঙ্গল বা পাহাড়ের মাঝখান দিয়ে, ওই যে পিছনে আমার গাড়ি, গাড়ি রেখে আমি বেরিয়ে পড়লাম দেখার জন্য, একটু সামনে বিশ্রাম নেব, তো একটু রিল্যাক্স করা যায় কিনা কোথাও বসে।
তো গাড়ি রেখে এই নিচে হাঁপিয়ে গিয়েছে অনেকটা, কারণ পাহাড় ঘেঁষে এই সোজা পথটি ধরে উঠে যেতে হবে আমাকে উপরে। তো নেমে যাওয়ার এই রাস্তাগুলো কিন্তু সেই শ্বেত পাথর কেটে কেটেই তৈরি করা রাস্তা এবং বেশ মসৃণ। যখন বরফ পড়ে তখন সম্ভবত এই জায়গাটা অনেক স্লিপারি হয়ে যায়, কারণ এই পাথরগুলো এখনো অনেক মসৃণ। আরও উপরে যেতে হবে। হ্যাঁ, এই পথটি বেছে নেই, এদিক দিয়েও যাওয়া যায়। কি চমৎকার সুন্দর জায়গা, তাই না? এখান থেকে এই যে নিকটবর্তী শহরটি বেশ দারুণ দেখা যাচ্ছে। তো পৌঁছে গেলাম আমি এই উপরের জায়গাটিতে, আপনাদেরকে দেখাবো চমৎকার একটি জায়গা, বেশ ভালো লাগছে। জার্নি পথের এরকম একটি যাত্রা বিরতি আসলেই কাঙ্ক্ষিত ছিল, সম্পূর্ণ রিচার্জড হয়ে গেলাম। দারুণ জায়গা।
তো ইউরোপের প্রকৃতি যত সুন্দর, ইউরোপের ভিসা প্রসেস কিন্তু ততটা সুন্দর না, ততটাই অসুন্দর এবং অনেক প্রতারকে ভরপুর। সবাই এখানে অনেক আনন্দ করছে, বিশ্রাম করছে। আবহাওয়াটাও চমৎকার। ওই দূরে ওই পাহাড়টির বা ওই টিলাটির উপরে উঠে আমার দেখার ইচ্ছা। ওখান থেকে এই শহরটা আশা করি অনেক সুন্দর দেখা যাবে এবং দূরে যতদূর চোখ যায় আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। তো আমার কাছে কিন্তু ভালোই লাগছে, পুরো একটা শহরকে আমি দেখতে পাচ্ছি। আমি জানি না এই শহরটির ভিতরে দেখতে কেমন, যেহেতু আমি জাস্ট জার্নি বিরতিতে এখানে একটু বিশ্রাম করব।
আমি পাশের হাইওয়ে দিয়ে যাচ্ছিলাম, মাঝপথে ভাবলাম এখান থেকে কফি খেয়ে যাই। তো সুন্দর জায়গায় বলে দাঁড়িয়ে যাওয়া, আপনাদেরকেও একটু দেখানো। আমার লম্বা জার্নি, আর এই লম্বা জার্নিতে আমার 2-3 বার এরকম ব্রেক নিতে হবে। দিনের বেলা জার্নি করতে কমফোর্টেবল বেশি লাগে, কারণ রাত্রেবেলা একা একা গাড়ি চালাতে ঘুম চলে আসে। ভালোবাসায় ভরপুর থাকুক আমার Europe with SK চ্যানেলের সকল দর্শকদের জীবন। এই দোয়া ও শুভকামনা সবসময় আপনাদের জন্য আছে আমার।
তো বন্ধুরা, নেক্সট আলোচনায় ফিরে আসি।
অনলাইনে ই-ভিসা চেক না করে আপনি স্টিকারের জন্য টাকা দিবেন না এবং আপনার পারমিট বের হলে অবশ্যই welcome to সার্বিয়াতে চেক করে নেবেন।
পাহাড়ের ঢালে এই ল্যাভেন্ডার ফুল চমৎকারভাবে ফুটে রয়েছে, আর এই দৃশ্যটাও চমৎকার, না দেখলে প্রাণ জুড়ায় না।
যদি আরও সময় থাকতো আমি এই গাছের নিচে সবুজ ঘাসে এভাবে শুয়ে আরও বিশ্রাম নিতাম, প্রকৃতির থেকে আমার ব্যাটারিটা চার্জ করে নিতাম। আর এত উপরে না উঠলে আমি দেখতেই পেতাম না আসলে আমি কেমন একটি জায়গায় আছি। জায়গাটা এত জোস, এই সম্পূর্ণ পাহাড়টা সাদা পাথরের তৈরি, যেটা দূর থেকে জুম করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর আমি একদম এই জায়গাটির চূড়ায় অবস্থান করছি। তো চূড়ায় অবস্থান করার কারণে আমি চারিপাশের যেই শহরটার দৃশ্য, এটা দারুণভাবে উপভোগ করতে পারছি এবং আমি দূর দূরান্তে সব কিছু দেখতে পাচ্ছি। আমি একদম শহরের মাঝখানে পাহাড়ের চূড়ায়।
জার্নি পথে যখন ঘুম ঘুম চাপে তখন আমার পছন্দ কফি, তাই যাচ্ছি কস্টা কফিতে জার্নি ব্রেকের কফি কালেক্ট করতে। Thank you সবাইকে।
তো আমার চ্যানেলে নতুন হলে আপনি সাবস্ক্রাইব করে রাখুন, যে কোনো প্রশ্ন কমেন্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে সরাসরি সার্বিয়া থেকে।